তীর্থর সাথে বিয়ে হয়েছিল প্রতীক্ষার, সত্যি জানতেই রেগে গেল পলাশ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। পরাগ প্রতীক্ষাকে বারবার করে সাবধান করতে থাকে আর বলে, দেখো তুমি যে অন্যায়গুলো করছো করো না, এই অন্যায়গুলো মেনে নেওয়া যায় না, অনেক তো হলো, এইবার না হয় একটু থেমে যাও। সবথেকে বড় কথা কি জানো তো, তুমি যে অন্যায়গুলো করছো তার কখনো ক্ষমা হবে না। একটার পর একটা অন্যায় করে যাচ্ছ। কি ভেবেছিলে আমরা তীর্থদাকে সুস্থ করিয়ে বাড়ি আনতে পারবো না? এটাই তো ভেবেছিলে, কিন্তু না, তোমার সেই মনের ইচ্ছে কিন্তু পূরণ হয়নি। তীর্থদা একেবারেই সুস্থ হয়ে বাড়িতে ফিরে এসেছে। তখন তীর্থ বলে, প্রতীক্ষা তুমি এই মানুষগুলোর সাথে আর অন্যায় করো না। অলরেডি তুমি অনেক অন্যায় করেছো এই মানুষগুলোর সাথে। একবার শিমুলকে বিষ দিয়ে মারতে চেয়েছিলে, একবার পরাগকে মারতে চেয়েছিলে, এই বাড়ি দখল করতে চাইছো, আর কত অন্যায় করবে তুমি? কি ভেবেছো অন্যায় করে পার পেয়ে যাবে? সেটা কখনো হবে না, আমি হতে দেব না। এরপর মধুবালা বলে, বাবা তীর্থ, তোমার কাছে যা যা প্রমাণ আছে তুমি সব আমাদের দেবে তো? আমি আমার পলুকে দেখাবো। এই মেয়েকে আমি এই বাড়ি থেকে বিদায় করে তবেই ছাড়বো। অনেক হয়েছে, এর এই বাড়াবাড়ি আর মেনে নেওয়া যায় না। অনেক তো হলো, এবারে আমার মনে হয় যে কিছু একটা করতেই হবে, যাই হয়ে যাক না কেন আমি এদেরকে আর ক্ষমা করব না। আজ আমার ছেলেটা অন্যায় করেছে তো ঠিকই, কিন্তু এর বুদ্ধিতে অন্যায় করেছে। আমার পলুটার যদি সঠিক বুদ্ধি থাকতো ও কখনো এরকমটা করতো না, সেটা আমি খুব ভালো মতন জানি। কিন্তু ওই যে করে ফেলেছে। হ্যাঁ, পলুর ওপরে আমার রাগ হয়েছিল ঠিকই, কিন্তু তার থেকেও বেশি দুঃখ হয়েছিল যে ছেলেটা কেন এমনটা করলো এই মেয়েটার কথা শুনে। তখন শিমুল বলে, আসলে কি বলো তো প্রতীক্ষা, অন্যায় করতে করতে এমন একটা তলানিতে গিয়ে ঠেকেছ না যে তুমি আর বাঁচার রাস্তা পাবে না। তীর্থদা বলো না, আজকে সমস্ত জিনিসগুলো বলে দাও। তীর্থ বলে, সে তো বলবোই, তার আগে আমার বাড়ি থেকে দাদাকে বলে ওই চেকবুকটা আনতে হবে। যেটুকু টাকা পয়সা জমিয়েছিলাম অন্তত তোমাদের গয়নাগুলো তো ছাড়িয়ে আনতে হবে শিমুল। শিমুল বলে, উফ তীর্থদা, তুমি এসব ভাবছো কেন? দেখো আমরা কি তোমার মানে কেউ না, আমরা তো তোমার আপনজন বলো। তোমাকে এইটুকু যদি সাহায্য করতে না পারি তাহলে আর কী বা করলাম, তাই এইটুকু তো করতেই হবে। তুমি এই মেয়েটার সমস্ত কুকীর্তিগুলো আগে ফাঁস করো। তখনই তীর্থ বলে, একটা গোপন কথা রয়েছে যেটা আমি সবার কাছ থেকে লুকিয়েছিলাম, লোকানোটা একদমই উচিত হয়নি, কিন্তু আজ আমি সেটা বলবো। প্রতীক্ষা বারণ করার বলে, তীর্থ খবরদার বলছি না, তুমি এই কথাটা বলবে না।
কিন্তু মধুবালা বলে, বাবা তীর্থ, চুপ করে থেকো না, সত্যিটা বলো। তীর্থ তখন বলে, প্রতীক্ষা আমার স্ত্রী ছিল। আর এই কথাটা শোনার পর বাড়ির প্রত্যেকেই চমকে যায়। পরাগ তখন বলে, কি বলছো তীর্থদা? তীর্থ তখন বলে, হ্যাঁ, প্রতীক্ষার সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক হয়েছিল, খুব কম বয়সে আমরা বিয়েও করি। তারপর আস্তে আস্তে প্রতীক্ষার স্বরূপটা সামনে আসে। ও একটা জাল দলিল বানিয়ে আমাকে দিয়ে সই করিয়ে আমার বাড়িটা হাতানোর প্ল্যান করেছিল। তারপর সত্যিটা সামনে আসতেই আমি কেস করি, কিন্তু যেহেতু আমার বউ ছিল, একদিন হলেও ওকে আমি ভালোবেসেছিলাম, তাই কেসটা আমি উইথড্র করে নিই যাতে ওর জীবনটা নষ্ট না হয়। কিন্তু তারপর দেখলাম ও আপনাদের জীবনটাই নষ্ট করে দিচ্ছে। এরপর প্রতীক্ষাকে ডিভোর্স করে দিই, তারপর আর কোনো সম্পর্ক ছিল না। হ্যাঁ, আমি এই কথাটা লুকিয়ে গেছিলাম, কারণ আমার মনে হয়েছিল এই সত্যিটা জানতে পারলে হয়তো আপনারা আপনাদের বাড়ির মেয়েকে মানে পুতুলকে আমার হাতে তুলে দিতেন না, তাই এই কথাটা বলে ফেলেছিলাম। এরপর প্রতীক্ষা আর কোনো কথা বলতে পারে না। তীর্থ তখন বলে, আমার কাছে সমস্ত প্রমাণও আছে, আপনারা চাইলে আমি অবশ্যই প্রমাণটুকুও দেব। এরপর শিমুল বলে, কি প্রতীক্ষা আর কিছু বলবে? মধুবালা বলে, অন্যের পায়ে কুড়ুল মারতে মারতে কখন যে নিজের পায়ে কুড়ুলটা মেরে ফেললে সেটা বুঝতে পারছো না, তাই না প্রতীক্ষা? কি ভেবেছ এত বড় সত্যি জানার পর পলু তোমাকে মেনে নেবে? কখনো না। আমি যাব জেলে পলুর সাথে দেখা করতে। পরাগ, তুই তীর্থর কাছ থেকে সমস্ত প্রমাণগুলো নিয়ে নে, তারপর আমি আর তুই পলুর কাছে গিয়ে পলুকে সব কথা খুলে বলবো। আমিও দেখি এই মেয়ে কি করে সংসার করতে পারে পলুর সাথে। বাড়ি নেওয়ার খুব শখ, তাই না? প্রথমে তীর্থর বাড়ির দিকে হাত বাড়িয়েছিলে, তারপর আমার বাড়ি। এত সহজে সব কিছু পেয়ে যাবে ভেবেছ? কখনো না। তখনই পুতুল বলে, যাক বাবা, বাঁচা গেল। ও স্যার, তুমি একদম ঠিক কাজ করেছো, এই মেয়েটার পর্দা ফাঁস করে দিয়ে আমি তো খুব খুশি হয়েছি। তার মধ্যেই শিমুল বলে, পরাগ, তুমি আর এই মেয়েটার সাথে মুখ লাগাবে না, একে আমার বিশ্বাস হয় না, কখন যে কি কাণ্ডে তোমাকে ফাঁসিয়ে দেবে তুমি নিজেও সেটা ধরতে পারবে না। তখন মধুবালা বলে, ঠিক বলেছ বৌমা, এই মেয়েকে আর বিশ্বাস নেই। এই মেয়ের কথা শুনেই আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমায় ক্ষমা করে দাও। শিমুল তখন বলে, ছি মা, এসব কথা একদম বলবেন না, ক্ষমা করার কি আছে, আপনি আমার গুরুজন হন, আপনাকে আমি ক্ষমা করতে পারি? আমি আপনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি আপনাকে। পরের দিন সকাল হতেই পলুর সাথে দেখা করতে চলে গেছে মধুবালা আর পরাগ। পলু তখন বলে, কি ব্যাপার তোমরা এখানে? এরপর পরাগ বলে, দেখ আমি জানি তুই জেলের ভাত খাচ্ছিস, কিন্তু সেটা তোর নিজের দোষে। তখন পলাশ বলে, তুই তো ব্যবস্থা করেছিলিস যাতে আমি জেলের ভাত খেতে পারি, তাই এখন এই সমস্ত কথা বলে কি হবে? পরাগ তখন বলে, দেখ আমি তোকে কষ্ট দিতে চাইনি, কিন্তু আমার মনে হলো তোর শাস্তিটা পাওয়াটা দরকার। তুই যদি শাস্তি না পাস তখন মানে কোনোদিনও তুই বদলাবি না। তোকে কিছু কথা বলার জন্যই আমরা এখানে এসেছি। তখন মধুবালা বলে, ঠিক কথা। দেখো বলু, তুমি যেই অন্যায় করেছো সেই অন্যায়ের আরও অনেকটা রাস্তা এখনও বাকি রয়েছে, জানো তো তুমি কি কি অন্যায় করেছো সেগুলো সামনে আসতে চলেছে। প্রতীক্ষা, যাকে তুমি নিজের থেকেও বেশি বিশ্বাস করতে ভালোবাসতে, সেই মেয়ে তোমাকে ঠকিয়েছে। তুমি কি জানো প্রতীক্ষা বিবাহিত ছিল? তীর্থর সাথে প্রতীক্ষার বিয়ে হয়েছিল। কথাটা শোনার পরেই তখন পলাশ বলে, মিথ্যে মিথ্যে মিথ্যে, এসব কথা মিথ্যে, এগুলো আমি বিশ্বাস করি না। পরাগ তখন বলে, এই দেখ তীর্থদা আর প্রতীক্ষার ডিভোর্স পেপার। তীর্থদা আর প্রতীক্ষা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু কিছুদিন পর থেকে প্রতীক্ষার স্বরূপটা তীর্থদা বুঝতে পারে। আর এই প্রতীক্ষা জাল দলিল বানিয়ে তীর্থদাকে দিয়ে সই করিয়ে নিচ্ছিল বাড়িটা হাতানোর জন্য। তীর্থদা বুঝতে পেরে কেসও করেছিল, কিন্তু যেহেতু তীর্থদা ওকে ভালোবেসেছিল তাই কেসটা উইথড্র করে নেয়। আর তারপর প্রতীক্ষা এসে তোর ঘাড়ের ওপর উঠেছে। কি এবারে আমাদের কথা বিশ্বাস হলো? এই যে দেখ সমস্ত প্রমাণ রয়েছে আমার কাছে। তুই যদি বিশ্বাস না করিস সেক্ষেত্রে আমার কিছু করবার নেই। কিন্তু পলাশ নিজের চোখে বিশ্বাস করতে পারছে না আর বলে, এটা কি করে হতে পারে? না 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 না, এটা হতে পারে না, প্রতীক্ষা আমাকে এইভাবে ঠকালো। মধুবালা বলে, ওর কথা শুনে তুমি কি কি অন্যায় না করেছো, তোমার বৌদিকে মারতে চেয়েছো, তোমার দাদাকেও মারতে চেয়েছো, আর আজ দেখো তুমি জেলে রয়েছো। এই একটা মাত্র মেয়েকে এই বাড়িতে আনার পর থেকে এই বাড়ির সর্বনাশ তো হয়েছে, আর তোমার সর্বনাশও হয়েছে। এবার তুমি ঠিক করো, প্রতীক্ষাকে ডিভোর্স দেবে নাকি এই মেয়ের সাথে তুমি দিনের পর দিন সংসার করে যাবে। শোনো, ও এমনিও না আমাদের বাড়িতে ভালো থাকতে দিচ্ছে না আমাদের সবাইকে। তীর্থর অনেক বড় একটা রোগ হয়েছিল, ঠিক আছে, বাড়িটা বন্ধক দিতে গেছিলাম সেটাও পর্যন্ত করতে দেয়নি। ওই মেয়ে আমাদেরকে হুমকি দেয়, আমাদের সবাইকে ওই বাড়ি থেকে বার করে দেবে। এবারে তুমি বলো কি করতে চাও? প্রতীক্ষার কথা শুনে পলাশ তো কান্নায় ভেঙে পড়েছে, বুঝতে পারে না কি করবে। আর পরাগ তখন বলে, যা সিদ্ধান্ত নেওয়ার ঝটপট নিয়ে নে, আর বেশি ভাবনা চিন্তা করিস না, বুঝলি?